কোনো জায়গায় বেড়ানোর উদ্দেশ্যে যাওয়ার আগে বাসার পাশে বিউটি পার্লারে গিয়ে সাজে। আপনি আমি আজকে জান্নাতের একটা বিউটি পার্লারে বসেছি। বিউটি পার্লারে মা বোনেরা সেজে, চেহারা সুন্দর করে তারপরে বেড়ানোর উদ্দেশ্যে বের হয়। আর আপনি আমি আজকে একটা জান্নাতের বাগানে এই বিউটি পার্লারে যে বসেছি, এই বিউটি পার্লারে আজকে বসে আমাদের কলবের যে অন্তরের মধ্যে যে ময়লা রয়েছে, সেই ময়লাগুলি সব দূরীভূত করে নিয়ে সুন্দর করে কোরআনের কথা দিয়ে কলবটাকে আজকে বিউটি পার্লারের মতন সাজিয়ে সব গুনাহগুলি জান্নাতের বাগানে বসে ছড়িয়ে দিয়ে আজকে আমাদের কলবটাকে বিউটি পার্লারের মতন সাজিয়ে কোরআন এবং হাদিসের কথা দিয়ে সাজিয়ে সব গুনাহ ছড়িয়ে দিয়ে আমরা আজকে বাসায় প্রত্যাবর্তন করতে চাই, ঠিক কিনা? সুন্দরভাবে কান লাগিয়ে কোরআনের কথাগুলি শুনতে হবে। আমাদের কিছু মানুষ আছে, বক্তার কিরকম চেহারা, বক্তার কি রকম গলা, কোন ভাষায় কথা বলেছে, এইগুলি আর তারা শোনে না। গলাটা ভালো কিনা, কিন্তু কোরআন হাদিস থেকে কথা বলছে কিনা, ওইগুলি যাচাই করে না। কিরকম গান গেয়েছে, কিরকম কথা বলেছে, যে আজকে মাহফিলটায় খুব সুন্দর সুন্দর গান হয়েছে, বলে না নাকি? আজকে আপনারা যদি কলবটাকে সুন্দর করে এখান থেকে যদি সাজিয়ে নিয়ে যেতে চান, তাহলে দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে এই জান্নাতের বাগানে বসে কোরআন হাদিস থেকে আলেমরা যা বলবেন, একটু কিছু কবরের পাথেয় হিসাবে নিজের আমলনামায় যোগ করার জন্য এখান থেকে কোরআন হাদিসের কিছু কথা নিয়ে যেতে হবে, ঠিক কিনা? আল্লাহ যে আপনাকে আমাকে ভূমিকা কিন্তু বুঝতে পেরেছেন, লক্ষ্য আনতে হবে, ঠিক কিনা? আপনাকে আমাকে যে এখানে বসার তৌফিক দিলেন, কে দিয়েছেন? আর একটু জোরে বলেন, কে দিয়েছেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করা দরকার। কিছু মানুষ বলে, হুজুর কি শুকর আদায় করব, আমার তো রোগই ছাড়ে না, অভাবও যায় না, শুধু অভাব লেগে আছে, রোগ লেগে আছে। সংসারের মধ্যে যতগুলি লোক রয়েছে, অধিকাংশ লোকের রোগ এবং অভাবের মধ্যে রয়েছি, কি আল্লাহর শুকর আদায় করব? বলে কি বলে না? অনেকে বলে না এরকম। একটা ঘটনা শুনে যান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে বেশি কথা বলতেন, যার জ্বলন্ত দৃষ্টান্ত কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি বেশি কথোপকথন করতেন। একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে দেখা করার জন্য রওনা হয়েছেন। পথিমধ্যে এক ধনাঢ্য ব্যক্তির সাথে দেখা। ধনাঢ্য ব্যক্তি বললেন, হে মুসা, বনি ইসরাইলের পয়গম্বর, তুমি কোথায় যাচ্ছ? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আল্লাহর সাথে দেখা করার জন্য যাচ্ছি। আমার একটা প্রশ্ন রয়েছে, হে বনি ইসরাইলের পয়গম্বর, আল্লাহর কাছে এই প্রশ্নটা একটু জানিয়ে দিও। সুবহানাল্লাহ বলেন। কি প্রশ্ন? বললে যে আমি এত ধনী, আমার টাকা পয়সা এত, শুধু বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, আমার টাকা পয়সা যেন একটু কমে যায়। তুমি আল্লাহর কাছে একটু বলিও, আমার টাকা পয়সা যেন একটু আল্লাহ কমিয়ে দেয়। বনি ইসরাইলের পয়গম্বর ওই ধনাঢ্য ব্যক্তি থেকে একটু সামনে অগ্রসর হয়ে এক মহিলার সাথে দেখা হলো। মহিলা বলতেছে, হে বনি ইসরাইলের পয়গম্বর মুসা, তুমি কোথায় যাচ্ছ? আমার কাছে একটু বলো। ওই মহিলা বলতেছে, আমার একটি প্রশ্ন রয়েছে। মুসা বলতেছে, আমি আল্লাহর কাছে যাব। ওই মহিলা বলতেছে, আমার একটি প্রশ্ন রয়েছে। কি প্রশ্ন গে মহিলা তুমি বলো? যে আমি সারাদিন কষ্ট করে এক মুঠো খাবারও জোগাড় করতে পারি না, আর আমার একটি ঘর রয়েছে, কুড়ে ঘর, বৃষ্টি এলে পানি পড়তে থাকে, আর আমার ঘরটা তেমন ভালো না, আমি রাত্রে বেশি ভালোভাবে ঘুমাতে পারি না। তুমি আল্লাহর কাছে একটু প্রশ্ন করিও যে আমার নাম ধরে বলিও যে এই মহিলার অবস্থা কি এই রকম থাকবে? আমার ব্যাপারটা একটু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুমি আল্লাহর কাছে একটু পৌঁছাই দিও, যাবার সময় একটু জবাবটা, অ্যান্সারটা আমার কাছে দিয়ে দিও। সুবহানাল্লাহ। একটু সামনে অগ্রসর হলেন, অগ্রসর হয়ে দেখতে পেলেন একটা লোক, তার হাত নাই পা নাই, ফুটবলের মতন শোয়া। পাশ থেকে বনি ইসরাইলের পয়গাম্বর অতিক্রম হচ্ছে, বলতেছে, হে মুসা, হে বনি ইসরাইলের নবী, তুমি কোথায় যাও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তুর পাহাড়ে যাচ্ছি।
ওই ফুটবল মার্কা লোক বলতেছে, হে মুসা, আমার একটি প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নটা হলো, আমার হাত নাই, পা নাই, আমি নিজে খেতে পারি না, আমি নিজে ইচ্ছে মতন হাঁটতে পারি না, আমি নিজে ইচ্ছে মতন এই আল্লাহর জমিনে বিচরণ করতে পারি না। হে মুসা, আমাকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আমার যে কষ্ট, আমি নিজে নিজে আর কষ্ট সহ্য করতে পারি না। হে মুসা, আমার মালিকের কাছে একটু প্রশ্ন করিও যে এই লোকটার হাত নাই, পা নাই, চলতে পারে না, খাইতে পারে না, কিছুই করতে পারে না, আমাকে কেন আল্লাহ সৃষ্টি করেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাফসীরে মাযহারির মধ্যে আসছে, 3750টি সিঁড়ি বেয়ে যখন তুর পাহাড়ে উঠতেন, একটা খেজুর গাছ ছিল, ওই খেজুর গাছের সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হেলান দিয়ে বসতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলি ওই খেজুর গাছের মধ্যে থেকে সুন্দর সুন্দর এমন কোমল কণ্ঠে এমন কথা বের হতো। মুসা এবং আল্লাহর সাথে ওই সময় কথোপকথন হতো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গেলেন, তার কথোপকথন শেষ হয়ে গেল। এমত অবস্থায় শেষে এই তিনটা লোকের প্রশ্ন, তিনটা প্রশ্ন আল্লাহর কাছে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলে দিলেন, হে মুসা, প্রশ্নের জবাব যখন দিয়ে দিলেন, আসার পথে সর্বপ্রথম সেই ফুটবল মার্কা লোকের সাথে দেখা। মনে আছে? অসুবিধা হচ্ছে না তো? বলবো ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে ফুটবল মার্কা লোক, তোমার প্রশ্নের আনসার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের পদদেশে একটি ছিদ্র রয়েছে, স্ক্রুপ হিসাবে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তোমাকে ওই ছিদ্রের মধ্যে দিয়ে তোমাকে স্ক্রুপের মতন ঢুকিয়ে দিয়ে ওই ছিদ্রটাকে আল্লাহ বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ। ফুটবল মার্কা লোকটি শুনে বললেন, হে মুসা, বনি ইসরাঈলের মধ্যে কত সুন্দর ধনাঢ্য ব্যক্তি রয়েছেন, কত সুন্দর চেহারা লোক রয়েছেন, কত সুন্দর জ্ঞানবান লোক রয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার মতন হাত নেই, পা নেই, এই লোকটাকে যখন তাকে কাজে লাগাবে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। বলতে দেরি হয় নাই, বলতে দেরি হয়েছে, কিন্তু তার হাত পা পূর্ণাঙ্গ মানুষ বানাতে আল্লাহ আর দেরি হয় না।
সুবহানাল্লাহ। শুকর আদায় করবো তো ইনশাআল্লাহ। মহিলার সাথে দেখা, কিছু দূর যাওয়ার পরে মহিলার সাথে দেখা। মহিলা বললেন, কর্কট ভাষায় বললেন, হে মুসা, আল্লাহ কি জবাব দিয়েছে বলে দাও আমাকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে মহিলা, তুমি আল্লাহকে বেশি স্মরণ করো না, আল্লাহর শুকরিয়া তুমি বেশি আদায় করো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন তোমাকে বেশি বেশি শুকর আদায় করার জন্য। মহিলা বললেন, সারাদিন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এক মুঠো খাবার জোগাড় করতে পারি না, বৃষ্টি আসলে যে আমার ঘর থেকে পানি পড়তে থাকে, এর মধ্যে আবার আল্লাহর শুকর আমি আদায় করব, আমি পারবো না। এই বলতে দেরি, তার বাড়ি এমন একটি বাতাস এসেছে, তার বাড়ি উড়ায় নিতে এক সেকেন্ডও সময় লাগে নাই। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আসছে তার পরনের যে কাপড় ছিল এবং তাকেও পাহাড়ের সাথে ওই বাতাস দিয়ে আছড়ে মেরে ফেলেছে। এই জন্য আমাদের যে অবস্থায় থাকি না কেন, সুখে থাকি আর দুঃখে থাকি, সর্বসময় আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? কিছু দূর যাওয়ার পর সেই ধনাঢ্য ব্যক্তির সাথে দেখা। ধনাঢ্য ব্যক্তি বললেন, হে মুসা, অর্থের জ্বালায় আর থাকতে পারি না, আল্লাহর হুকুম ভালোভাবে আদায় করতে পারি না। এমন মানুষ আছে না বাংলাদেশে? ফোন দিলে কয়, হুজুর এত ব্যস্ত, ফ্যাক্টরির কাজে এত ব্যস্ত, আজান দিলেও মসজিদের এদিকে যেতে পারে না। ঠিক কি না? আছে কি আছে না? ধনাঢ্য ব্যক্তির প্রশ্নের উত্তর শুনে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলে দিলেন, হে ধনাঢ্য ব্যক্তি, তুমি তো জানো না, তুমি আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহর শুকুর আদায় বেশি বেশি করো। আল্লাহ বলেছে, তুমি যদি আল্লাহর শুকুর কমায় দাও, আল্লাহর শুকুর যদি আদায় তুমি না করো, তাহলে তোমার সম্পদ আস্তে আস্তে কমে যাবে। ধনাঢ্য ব্যক্তি বললেন, আমি তা পারবো না, পারবো না। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাকে চক্ষু দিয়েছেন, যে আল্লাহ আমাকে রেজেক দিয়েছেন, যে আল্লাহ আমাকে প্রতিদিন 16 কেজি অক্সিজেন দিয়ে প্রতিদিন বাঁচিয়ে রাখেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমার রেজেক দান করেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সুন্দরভাবে একটি চেহারা দিয়েছেন, সেই আল্লাহ রব্বুল আলামিনের শুকুর আমি বন্ধ করতে পারবো না। আমি বেশি বেশি করে সেই আল্লাহ রব্বুল আলামিনের শুকুর আদায় করব। বলতে দেরি হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন ওই ধনাঢ্য ব্যক্তির যে সম্পদ ছিল আরো 10 গুণ সম্পদ আল্লাহ বাড়িয়ে দিলেন।
সুবহানাল্লাহ। এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। ঠিক কি না? সেই কবরে থাকতে হবে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, হে মানুষ, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, হে মানুষ, কবরে কি যাইবা না? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, হে মানুষ, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, হে মানুষ, কবরে কি যাইবা না? ঠিক কি না? দিলে বড় অহংকার, চিনলি না আজ মসজিদ ঘর। এত অহংকার, টাকা পয়সা হইছে, হাইয়া আলাস সালাহ বলতেছে মুয়াজ্জিন, কিন্তু মসজিদের পানে ছুটে আসে না। ঠিক কি না? দিলে বড় অহংকার, চিনলি না আজ মসজিদ ঘর। নামাজের লাগিয়া তোদের একটু মায়া লাগে না, চিন্তা করে দেখো না, হে মানুষ, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, হে মানুষ, কবরে কি যাইবা না? আরে অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। ঠিক কিনা? আজকের আলোচনা নিয়ে এসেছিলাম, সময় খুব স্বল্প, অলরেডি কাগজ দিয়ে ফেলেছেন। আসলে এইভাবে আলোকপাত করতে গেলে, সাজিয়ে আলোকপাত করতে গেলে একটু সময় দরকার, ঠিক কিনা? এমন একটি বিষয় নিয়ে আসছিলাম, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 25 জায়গায় এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। একটা তিনটা শব্দ দিয়ে, তিনটা অক্ষর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে একটা শব্দ তৈরি করে আমাদের মাঝে পাঠিয়ে দিয়েছেন, সেটি হলো জুলুম। জুলুম সব জায়গায় চলে এখন, ঠিক কিনা? সারা ওয়ার্ল্ডে জুলুম চলতেছে। কাফের মুশরিকরা মুসলমানদের উপর স্টিম রোলার চালাচ্ছে আর জুলুম করতেছে। আর এমনও আছে, আমরা শুনতে পাই যে অমুকে জুলুম করে, অমুকে জুলুম করতেছে, কিন্তু আপনি আমি সেই জুলুমের মধ্যে আছি কি আছি না?
এটা তো আমাদের একান্ত দরকার, ঠিক কি না? আজকাল বড়রা ছোটের উপর জুলুম করে, ঠিক কি না? ধনীরা গরিবের উপর জুলুম করে, শিক্ষক ছাত্রদের উপর জুলুম করে, নেতা কর্মীদের উপর জুলুম করে, ডাক্তার রোগীদের উপর জুলুম করে, আর ধনাঢ্য ব্যক্তিরা গরিবদের উপর জুলুম করে, বাড়িওয়ালারা ভাড়াটিয়ার উপর জুলুম করে, আর গরিবের দুর্বলের উপর সবাই কিন্তু জুলুম করতে থাকে, ঠিক কি না? স্বামী স্ত্রীর উপর জুলুম করে, স্ত্রী স্বামীর উপর জুলুম করে, ছেলে বাবার উপর জুলুম করে, বাবা ছেলের উপর জুলুম করে। এই কয়টা যদি ডিসক্রিপশন দিয়ে দিই, 1-1.5 ঘন্টা সময় আমাদের লাগবে। নইলে ওয়াজ করতে আসছি আর সুন্দরভাবে শুনতে আসছেন, যদি সুন্দরভাবে বুঝে না দিই তাহলে কিন্তু কাজ হবে না, হবে না, ঠিক কি না? জুলুমের সয়লাব হয়ে গেছে সব জায়গায়। আপনি মনে করতেছেন আমি জুলুম করি না, কিন্তু আপনি দেখবেন যখন কামাই রোজগার কম হয়, যখন আপনার মন মানসিকতা ভালো ভালো লাগে না, আর কেউর সাথে না পারলেও বউয়ের সাথে গিয়ে আপনারা কিন্তু জুলুম করেন, ঠিক কি না? করে কি করে না? আবার এমন বউ আছে, ঘরের মধ্যে স্বামী যাওয়ার সাথে সাথে 144 ধারা জারি করে দেয়, আছে না এরকম? স্বামীর দেখতে পারে না, আছে কি আছে না? মা বোনরা একটু রাগ হইতেছে এখন যে স্বামীর এত ভালো ভাই, হুজুরে বলে স্বামী যদি বাপের বাড়ি থেকে পালন খাট আর যদি যৌতুকি আনে, তাই সেই স্বামীর উপর স্ত্রী স্টিপ রোলার চালায় আর জুলুম করে, ঠিক কিনা ভাইরা? জুলুম এমন একটি জিনিস, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, জুলুম যে করবে দুনিয়াতে বসে তার বিচার হবে, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। শুনবেন ঘটনা, শুনবেন ঘটনা। ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ কিতাব, তার প্রসিদ্ধ কিতাব কাবীরের মধ্যে রয়েছে, এক ব্যক্তি তিন রাস্তার মোড়ে বসে শুধু বলতেছে, আমার মতন জালেম তোমরা হইও না, আমার মতন জালেম তোমরা হইও না। ঘটনাটি সুন্দরভাবে শুনুন। জুলুম করেন মানুষের উপর, গালি দেওয়াও কিন্তু জুলুম, মুখ থেকে গিবাত করাও এটাও একটা জুলুম। হাত দিয়ে চটকানি মেরেছেন, ক্ষমতা আছে চটকানি মেরেছেন, গভীর রজনীতে গিয়ে তার কাছে ক্ষমা চেয়ে নেন, নইলে কিন্তু আপনার মাপ নাই, মাপ নাই। দুনিয়াতেও শাস্তি, আর কিয়ামতের ময়দানেও শাস্তি, আর পরকালেও শাস্তি, আর আপনার জন্য জাহান্নাম কিন্তু অবধারিত, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই।
যেই ঘটনাটি বলতেছিলাম, আগুন লাগলে আমরা ভয় করি, টর্নেডো আসলে আমরা ভয় করি, এরপর গুলি আসলে আমরা ভয় করি, কিন্তু আমরা জুলুমকে ভয় করি না। আল্লাহর রাসূল বলেন, ইত্তাকি দাওয়াতুল মাজলুম, মাজলুমের ফরিয়াদকে তোমরা ভয় করো। যদি কোনো ব্যক্তি জুলুম করে কারো উপরে, তাকে বলে মাজলুম, আর যে জুলুম করে তাকে বলে জালেম। বুঝতে পারছেন? আমরা জুলুম করি, অধিকাংশ মানুষ জুলুম করি, কারণ জুলুম সম্পর্কে আমরা জানি না। সারা পৃথিবীতে নয়, সংসারে, পরিবারে, তারপর রাজনৈতিকভাবে সারা ওয়ার্ল্ডে জুলুমের সয়লাব হয়ে গিয়েছে। দুইটা গুনাহ বেশি হচ্ছে, একটা হলো জুলুম আর একটা হলো গীবাত। ব্যাকবাইটিং বলে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। এই গীবাত করা কিন্তু জেনার চেয়েও বেশি পাপ। এই জুলুম তিন প্রকার। তার আগে এই ঘটনাটা বলি। ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, তার কিতাবের মধ্যে আছে, এক ব্যক্তি তিন মোহনায়, রাস্তার তিন মোহনায় দাঁড়িয়ে বলতেছে, আমার মতন জুলুমকারী হইও না, আমার মতন জুলুমকারী হইও না। দুনিয়ায় দেখেন তার কিভাবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন পানিশমেন্ট দিচ্ছে। এমন সময় ওই ব্যক্তি বলতেছে, আমার মতন জুলুমকারী হইও না। একদিন, দুই দিন, তিন দিন চলে গিয়েছে। এক লোক এসে বলতেছে, কি জুলুম, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছো, তিনটা দিন একের পর এক বলতেছো, আমার মতন জুলুমকারী হইও না, আমার মতন জুলুমকারী হইও না, কি করেছো তুমি একটু বলো। বলতেছে, আমি এক এলাকার নেতা ছিলাম, আমি একদিন নদীর পাশে চলে গেলাম, যাওয়ার পরে দেখতে পেলাম এক জেলে বড় একটা বোয়াল মাছ, বোয়াল মাছ উল্লেখ করে দিয়েছে কিতাবের মধ্যে, বোয়াল মাছ পেয়েছে। ওই জেলেটাকে বলতেছে, আমাকে এই মাছটা দাও, মাছটা দাও। তিনি বলতেছেন, না না, আমি মাছটা দিতে পারবো না, মাছটা দিতে পারবো না। তিনটা দিন গত হয়ে গিয়েছে, আমি মা কোনো মাছ পাই না, আমার বাসায় কোনো খানা নাই, দুইটা ছেলে মেয়ে, দুইটা ছেলে মেয়ে না খেয়ে তারা চিৎকার করতেছে।